সরসাল্লাহু আলাইহি ওয়া আমিলা আমালান ওয়া আশরাকা ফিহি মা গাইরিল যে ব্যক্তি কোন আমুল করল আর ওই আমলের মধ্যে আমার সাথে আরেকজনকে শরীক করল তারাতহু ওয়া শিরিকহু আমি তাকেও বর্জন করলাম আর তার শরীককেও বর্জন করলাম আল্লাহ তাকে বর্জন করে দিছে। যে আপনি ফুল দিয়েছেন যেদিন আপনি মঙ্গল শোভাযাত্রায় পহেলা বৈশাখে বেরিয়ে গেছেন যেদিন বৈশাখী গেন্দ্রিক নিজে কিনেছেন বউকে শাড়ি কিনে দিয়েছেন ওই দিন আপনার জীবনের সবামূল শেষ হয়ে গেছে পৃথিবীর প্রমাণ করতে পারবে না মঙ্গল শোভাযাত্রা মানে মানে পহেলা বৈশাখ আবার মঙ্গল দেব এসে হয়ে বৈশাখ বলে স্লোগান দিয়ে রাস্তায় বেরিয়ে গেলেন বানর কুকুর ঘোড়া শিয়াল এইগুলোর মুখোশ পরে শিক্ষিত মানুষ হয়ে বৈশাখী সংস্কৃতি আমার মনে হচ্ছে বাঙালি কোন মেয়ে হিন্দু যদি হয় আর কোনোদিন হয়তো বা এই তথাকথিত জঘন্য বিড়াল্লা কোন পঢেরা বৈশাখ অনুষ্ঠানে কোনোদিন যাবে না কারণ বিদ্যাপীঠ পাচ্ছে অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সত্তর মতো জায়গাতে মহিলাদের কেড়ে নিয়ে যৌন নির্যাতনের বিশ্ববাসী দেখেছে বিশ্ববাসীর পক্ষ থেকে তাদেরকে চালানো হয়েছে এখনো তাদের শাস্তি হয় আর আপনি সেই সেই বৈশাখী ইলিশ আপনি খাবেন আর বৈশাখী পোশাক আপনি পরবেন এটা তো লজ্জা হয় না আপনি মুসলমানের বাচ্চা হলেন কি করে যারা ন্যূনতম আকিদা পোষণ করেন বৈশাখ আমার কল্যাণ নিয়ে আসবে যারা ন্যূনতম আকিদা পোষণ করেন যে পুনরায় সাবানের ভালো ভালো খেলে সারা বছর ভালো খাওয়া যায় আকিদা পোষণ করেন দিন মানুষকে কোনো কল্যাণ দিতে পারে না কল্যাণের মালিক একমাত্র মহান আল্লাহ এই আকিদা আপনি মুসলিম হয়ে পোষণ করুন অনুরূপভাবে অসংখ্য খারাপ আকিদা চালু রয়েছে ওই আকিদাকে আপনি বর্জন করুন যেগুলো শিরকে আকবার জেলখানায় গিয়ে দেখলাম একটি ইসলামী দলের প্রতিষ্ঠাবার্ষিকী সে প্রতিষ্ঠাবার্ষিকীতে বিশাল খানার আয়োজন করা হয়েছে রাত্রিতে সভ্যেদারী মানে তাহাজ গুজারের ব্যবস্থা করা হয়েছে সবাইকে বলে দেওয়া হয়েছে দিনটাকে ভাব গম্ভীর্যপূর্ণ অবস্থায় পালন করতে হবে আমি পরে বললাম কেন এই দিনের মধ্যে কি কল্যাণ আছে প্রতিষ্ঠাবার্ষিকী যদি এই উদ্দেশ্যে পালন করা হলে সে দিন মানুষকে কল্যাণ দিতে পারে না আজীবন তাহাজ্জ পড়েনি কিন্তু ওই দিনে তাহাজ পড়লেন তার দিনের একটা কল্যাণ পাওয়া গেল না ওই দিন ফকিরদেরকে দান করবে যত দরিদ্র মানুষ জেলখানা আছে তাদেরকে টাকা পয়সা দিবে আজিব একটা ব্যাপার একদিন বললাম যে বড় নেতা বড় দায়িত্বশীল হাত গায়ে দেওয়া মাত্র দেখছি তাবিজ আমি হাত ধরে দেখলাম একটা তাবিজ যখন তাবিজের তিনটা হাদিস বললাম তখন বের করে ভিতর থেকে তিনটা দিল তাবিজ পরে আছে আর বছর যাবত তিনি ইসলামী দাওয়াতি শরীর আমি কি বলবো আপনাকে তাহলে এটা মানে আকবারটা কি না আমি এখানে একটু বুঝিয়ে দিই জীবনে মরে গেলেও কখনো শিরিক করার চেষ্টা করবেন না মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লা সাল্লাম যা কথা বলেছেন আল্লাহকে বর্জন করেছে আল্লাহ বলছেন সুরায় মায়েরা একশো সুরা মায়েদা নম্বর একটা ওয়েন্ন হুমাই শিকবিল্লাহ সকাধারণ আল্লাহ ওয়ালাই গেলে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করবে কোনো কিছুকে আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন ও জান্নাতে যেতে পারবে না সুজা কথা ওয়া ও হুন্নার তার স্থান হবে জাহান্নামে ওমা আলীর দল মিনামিন আনসার তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না একেবারে সুজা বলে দিলেন আল্লাহ রব্লা আলামিন এবার কাবিরা গুনাহ করবে একজন ব্যক্তি মারা যাবে কাবিরা গুনা করে একজন ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তি যদি মুসলিম হয় ইমান যদি থেকে থাকে শিরিক না করে মারা যায় জাহান্নাম খাটার পরে এক সময়ও জান্নাতে যাবে কালেমার বদৌলেতে কিন্তু যে ব্যক্তি শিরিক করে মারা গেছে ও কালেমা টিকে নি কালেমা নষ্ট হয়ে গেছে শিরিক একবার করলে খলে দেন মুখল লে দেন ভিন্নার মখরিজুন মিল্লা অর্থাৎ ওই ব্যক্তি মিল্লাত থেকে বেরিয়ে যায় ও চিরস্থায়ী জাহান নামে হবে কেন